সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি একটি ফেরির সামনে। ফেরিটির নাম হলো বেগম রোকেয়া। ফেরিটি ইলিশা থেকে লক্ষ্মীপুর মজুচৌধুরীর ঘাট চলাচল করে। এই ফেরিটি প্রতিদিন চলাচল করে ঠিকই। এই ফেরিটি ভোলা থেকে লক্ষ্মীপুর মজুচৌধুরীর ঘাট যেতে কোনো কোনো সময় 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে চলে যায়, আবার কোনো কোনো সময় 3 থেকে 3.5 ঘন্টাও লেগে যায়। তার কারণ হচ্ছে নদীতে পানি কম থাকার কারণে অনেক দূর ঘুরে তারপরে ফেরিটি চলাচল করে। ফেরি শুধু এটা না, এর পাশাপাশি কিন্তু আরও কয়েকটি ফেরি আছে। তো সবগুলোরই কিন্তু একই চলাচল। তো অনেকে হয়তো বা ঘাটে আসবেন, এদিক দিয়ে চট্টগ্রাম যাবেন কিংবা চট্টগ্রাম থেকে ভোলা বরিশাল আসবেন, সেক্ষেত্রে আপনারা এসে কখন ফেরি পাবেন এটা হয়তো বা মনে মনে ভাবেন যে আমরা আসলে গেলেই ফেরি পাবো, তা না। ফেরির কোনো নির্দিষ্ট টাইম নেই, কোনো সময়সূচি নেই। আপনি ঘাটে আসলে ফেরি পেতেও পারেন, নাও পারেন। কোনো সময় বেশি লাগতে পারে, কোনো সময় কম লাগতে পারে। সেক্ষেত্রে যদি জোয়ার হয় তাহলে আপনার আসতে পারবেন দ্রুত, আর যদি নদীতে পানি কম থাকে, ভাটা থাকে, তাহলে আপনার দেখা গেছে একটু সময় বেশি লাগে। কিন্তু ফেরিগুলো খুবই দ্রুত চলে, যেহেতু ভোলা চট্টগ্রাম রোডে অনেক যানবাহন, সেক্ষেত্রে খুব দ্রুতই চালায়। নদীতে পানি কম থাকাইতে কিন্তু ফেরিগুলো খুব দ্রুত যেতে পারে না। এখন দেখতেছেন যে আজকে ইলিশা লক্ষ্মীপুরের লঞ্চগুলো বন্ধ থাকাতে চট্টগ্রামগামী শহরমুখী যত মানুষগুলো আছে সবগুলো মানুষ কিন্তু এই ফেরিতে উঠতেছে। এটার পরে কিন্তু পেছনে আরও ফেরি আছে। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, যেহেতু আষাঢ় মাস চলে, তারপরও মানুষজন কিন্তু ফেরিতে খুব ভিড় করছে, খুবই জনসংখ্যা মানুষ অনেক। ফেরিটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু ছেড়ে যাবে। ফেরিটির কিন্তু র্যাম তোলা শেষ হয়ে গেছে, এখনই কিন্তু ছেড়ে দেবে। বৃষ্টি পড়তেছে, কিন্তু ফেরিটি কি অনেক বড় ফেরি এগুলো, কিন্তু ফেরিটির ভিতরে কিন্তু অনেক জায়গা, যাত্রী বসারও খুব সুযোগ সুবিধা আছে। আপনারা যারা আসবেন, আপনারা যারা চট্টগ্রাম থেকে ভোলা আসবেন কিংবা ভোলা থেকে চট্টগ্রাম যাবেন,
কেন আইতাম না এই।